ত্রিপুরার মোহনপুর ব্লকের সিমনা বিদ্যাসাগর গ্রামের এক পরিশ্রমী মানুষ সুজিত দাস আজ মৎস্য চাষে হয়ে উঠেছেন এক সফল ও প্রগতিশীল কৃষক। বুধবার দুপুরে তার মাছ চাষের সফলতার গল্প শুনতে ও ফার্ম পরিদর্শনে আসেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। ফার্ম ঘুরে দেখেন মাছ চাষের বিভিন্ন জলাশয়। সুজিত বাবুর অভিজ্ঞতার কথা মন দিয়ে শোনেন মন্ত্রী।
আমরা পশ্চিম ত্রিপুরা জেলার সিমনা বিধানসভা কেন্দ্রের বিদ্যাসাগর গ্রামে আমরা একজন প্রগতিশীল চাষি, মৎস্য চাষি সুজিত দাসের ফিশ ফার্ম আমরা ভিজিট করতে এসেছি। তো আমরা এই পরিদর্শনকালে ওনার মৎস্য চাষি উনি কীভাবে সফল হয়েছেন এই সমস্ত ইতিহাস জানলাম এবং ওনার ফার্মটা আমরা ভিজিট করেছি, ওনার বৃহদাকার জলাশয় দেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত উনি যেভাবে মৎস্য চাষের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং একজন স্বাবলম্বী ব্যক্তি হিসাবে নিজেকে তুলে ধরেছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা ফিশারি ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওনাকে আশ্বস্ত করেছি যে আমাদের পক্ষ থেকে যে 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 রকমের সুযোগ সুবিধা ওনার প্রয়োজন আছে সব রকমের সুবিধা আমরা পৌঁছে দিতে রাজি আছি। এবং আমরা ওনার এই ফার্ম ভিজিট করে জানতে পেরেছি ওনার বাৎসরিক ইনকাম কম করে হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা ওনার এই ফার্ম থেকে উনি মাছ চাষ করে তিনি ইনকাম করছেন। তো আমি মনে করি এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত যে মাছ চাষ করে কিভাবে সমাজের মধ্যে আর্থিকভাবে প্রতিষ্ঠিত হওয়া যায়, তার অন্যতম উদাহরণ কিন্তু সুজিত বাবু। আমি মনে করি সুজিত বাবু শুধুমাত্র ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত এমন নয়, তিনি অত্র এলাকার সমস্ত বেকার যুব যুবক যুবতীদের জন্য অন্যতম প্রেরণার স্রোত এবং ওনার কাছ থেকে অনেকের শিক্ষা নেওয়া উচিত কিভাবে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো আমরা অত্যন্ত আনন্দিত। আমি ওনার অনেক সফলতা কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি।
মাছ চাষ করে সুজিত দাস আজ রাজ্যের একজন সফল মানুষ। তার এই সাফল্য গোটা ত্রিপুরার জন্য গর্বের বিষয়। কৃষিকাজ ও মৎস্য চাষ করেও যে নিজের পায়ে দাঁড়ানো যায়, সুজিত দাস তার উজ্জ্বল উদাহরণ। মন্ত্রী আরও বলেন, রাজ্য সরকার সব সময় এমন উদ্যোগী ও প্রগতিশীল চাষিদের পাশে আছে। এই পরিদর্শনের সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, মৎস্য অধিকর্তা সন্তোষ দাস, উপ অধিকর্তা বিজয় রায়, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব ও মৎস্য তত্ত্বাবধায়ক দীপমালা রায়। সত্যিই সিমনার মৎস্যচাষী সুজিত দাস আজ যুব সমাজের কাছে এক বড় অনুপ্রেরণার নাম।